হ্যালো শিক্ষার্থী বন্ধু, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ইংরেজি কম্পালসরি সাবজেক্টের Amplify এবং এসের যে সাজেশনগুলো আমরা তৈরি করেছি তোমাদেরকে সেই সাজেশনগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে থাকো, কারণ পনেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো আমরা চলে যাই ভিডিওর মূল টপিকে। আমরা আজকের এই ভিডিওতে এসে অর্থাৎ রচনা এবং Amplify অর্থাৎ ভাব সম্প্রসারণ সম্বন্ধে তোমাদের আমরা যে সাজেশনগুলো তৈরি করেছি তোমাদেরকে সেই সাজেশনগুলো আমরা দেখিয়ে দিব। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো কমপ্লিট করতে পারলে তোমাদের জন্য টেনশন করতে হবে না। তো আমাদের কাছে এই সাজেশনের উত্তর সহ সাজেশন আছে, অর্থাৎ এই সাজেশনের যে উত্তরগুলো সেগুলো আমাদের কাছে সংরক্ষণ করা আছে। চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইংরেজি কম্পালসরি সাবজেক্টের সকল বিষয়ের উত্তর সহ সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তো তোমরা অবশ্যই এই এসে বা রচনা তোমাদের অবশ্যই এগুলো মুখস্থ করে রাখতে হবে। তো তোমাদের এসে বা রচনা তোমাদের পরীক্ষার প্রশ্নে কিন্তু দুটি থাকবে, অর্থাৎ দুইটি এসে থাকবে। সেই দুইটি এসের মধ্যে থেকে তোমাদের যেটি সবচেয়ে সুন্দর এবং ভালো কমন পড়ে তোমাদের অবশ্যই সেটি লিখতে হবে, কারণ এসেতে দশটি নম্বর, তাই তোমাদেরকে অবশ্যই কয়েক পৃষ্ঠা তো লিখতেই হবে। তো প্রথমেই ধরেছি প্যাট্রিয়টিজম অর্থাৎ দেশপ্রেম, এরপরে birds, rivers, fruit of Bangladesh. তো এক নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, এক নাম্বারটা তোমরা কমপ্লিট করবে। এরপরে তিন নাম্বার ফিমেল এডুকেশন, এটাও খুব গুরুত্বপূর্ণ। এরপরে সবগুলো তোমরা দেখবে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো হচ্ছে যে ট্রি প্ল্যান্টেশনটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে স্মার্ট বাংলাদেশ বা ডিজিটাল বাংলাদেশ সম্বন্ধে তো অবশ্যই গুরুত্বপূর্ণ, এগুলো এগুলো একটু পড়ে নেবে। এরপরে বর্তমান সমাজের উপর নির্ভর করে ড্রাগ অ্যাডিকশন বা স্মোকিং, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা একটু পড়ে নেবে। এরপরে ডেঞ্জারাস অফ স্মোকিং, এটাও খুব গুরুত্বপূর্ণ। এরপরে জার্নি বাই বোট বা জার্নি বাই ট্রেন বা জার্নি বাই যেগুলো আরও আছে সেগুলো অবশ্যই দেখে নেবে। তো অবশ্যই এই এগারোটি রচনা একটু করে দেখে যাবে, কারণ এর মধ্যে থেকে অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা খাতায় দুটি তো ইনশাল্লাহ অবশ্যই থাকবে। তো এই ছিল এসে তোমাদের পরীক্ষার খাতায় টোটালি পরীক্ষার প্রশ্নে টোটালি দুটি থাকবে, একটির উত্তর দিতে হবে। তো এরপরে আমরা চলে যাবে Amplify অর্থাৎ ভাব সম্প্রসারণ। এর মধ্যে হচ্ছে যে আমরা ভাব সম্প্রসারণ ধরেছি কয়টা, দশটা। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো ধরার চেষ্টা করেছি। আমাদের কাছে ভাব সম্প্রসারণ বা এমপ্লিফাইয়েরও কিন্তু উত্তর সহ সাজেশন রেডি আছে, চাইলে তোমরা স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। A little R learning is a dangerous thing অর্থাৎ অল্প বিদ্যা ভয়ঙ্কর, খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে এরপর দুই number every cloud has a sea, এরপরে a friend in needed is a friend in needed, এটা গুরুত্বপূর্ণ, অবশ্যই এগুলো পড়বে। আবার নো রিস্ক নো গেইন, এটা গুরুত্বপূর্ণ। Time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এরপরে where there is will there is a way. এরপরে এরপরে সাত number stitch in time save nine, গুরুত্বপূর্ণ। এরপরে টিট ফর ট্যাট, ইটকল মারলে পিট পাটকেল খেতে হয়। এরপরে an empty vessel sounds much, মানে খালি কলসি বাজে বেশি, এটা গুরুত্বপূর্ণ। এরপরে all that glitters is not gold, চকচক করলে সোনা হয় না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমরা এই Amplify অর্থাৎ ভাব সম্প্রসারণ আর দেখে নিলাম হচ্ছে এসে রচনা। আর ভাব সম্প্রসারণ কিন্তু দুটি থাকবে, একটি উত্তর দিতে হবে, ঠিক তেমনই রচনা কিন্তু দুটি থাকবে, একটি উত্তর দিতে হবে। তো এই ছিল ভিডিও, পরবর্তীতে আমরা হয়তো ডায়লগ নিয়ে আসবো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।